হ্যালো এভরিওয়ান, আজ আমি একটা চিংড়ি মাছের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে তোমাদের করে দেখাবো কিভাবে নারকেল ছাড়াই চিংড়ি মাছের মালাইকারি করা যায় এবং ঘরোয়া পদ্ধতিতে। তো যাই হোক, বাজার থেকে মাছগুলো কিনে আনা হয়েছে আর বাজার থেকেই কিন্তু কেটে বেছে আনা হয়েছে। আমি বাড়িতে জাস্ট ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, আর কড়াইয়ে দিয়ে নিচ্ছি সর্ষের তেল। এবার মাছগুলো একে একে দিয়ে খুব ভালো করে এপিট ওপিট ভেজে নেব। আর চিংড়ি মাছ কিন্তু কড়াইতে দেওয়ার সাথে সাথেই লাল হয়ে যায়, খুব বেশি ভাজার প্রয়োজন হয় না। আর চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। তো দেখো আমার মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, প্রতিটা মাছই তুলে নিচ্ছি। আর আমি মাছগুলো খুব একটা বেশি ভাজিনি, হালকা হালকা ভেজেই এপিট ওপিট করে তুলে নিয়েছি। তাতেই দেখো যথেষ্ট পরিমাণে লাল হয়ে গেছে মাছগুলো। এবার এই যে সমস্ত উপকরণ গুছিয়ে নিয়েছি, আর আমি কিন্তু মাছে একটু আলু দেবো। আলুটা আমাদের বাড়ির প্রত্যেকে খুব বেশি ভালোবাসে, সেই জন্য আমার আলু ছাড়া কোনো কিছু হয় না। সব তরকারিতে আমার আলু অ্যাড করতে হয়। চিংড়ি মাছে আলু না দিলেই টেস্ট হয়, কিন্তু যাই হোক বাড়ির মত মতনই তো চলতে হবে। তো যাই হোক, আলুগুলো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি নিচ্ছি। আর এর আগে এতে দিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা ফোড়নে। আর এবার দেখো একটু টমেটো অ্যাড করে নিয়েছি। আমি কিন্তু একটা গোটা টমেটো এখানে অ্যাড করেছি। আর পেঁয়াজ দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। আর এই সমস্ত মিশ্রণগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি কড়াইতে। এবার একটু ঢাকা চাপা দিয়ে দেবো। ততক্ষণে ঢাকা চাপা অবস্থায় আলুগুলো লাল লাল করে ভেজে নিতে নিতে ওদিকে মশলাগুলো সব আমি একবারে কষিয়ে নিচ্ছি। আর এখানে মশলাগুলোর মধ্যে রয়েছে আদা, রসুন আর লাল লাল লঙ্কা। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিইনি, যত লাল লাল লঙ্কা ছিল সেগুলোই দিয়েছি কালারটা খুব ভালো আসার জন্য। তা বাদেও টমেটো দিলেও খুব ভালো কালার আসে তরকারি দিয়ে। আবার আমি সমস্ত মশলাগুলো খুব ভালো করে এপিট ওপিট করে নাড়াচাড়া করে আবার ঢাকা চাপা দিয়ে দিয়েছি ভালো করে কষার জন্য। আর গ্যাসটা সিমে দিয়ে দিয়েছি। আর এখানে মিক্সিং বলে নিয়ে নিলাম পোস্ত আর গোটা জিরে, এটাকে খুব ভালোভাবে মিক্সড করব। আর আমি এর মধ্যে সর্ষে দিই, সর্ষেটা দিলে আমার মনে হয় যে টেস্টটা অন্যরকম হয়ে যেত। আর হাতের কাছে তো নারকেল ছিল না, যার জন্য নারকেল তো দিতেই পারিনি। আর নারকেল ছাড়াও চিংড়ি মাছের মালাইকারি করা যায় ঘরোয়া পদ্ধতিতে, এভাবে করলেও করে দেখবে ভীষণ সুন্দর লাগে। আর এই যে আমি পোস্ত বাটাটা এখন দিয়ে নিচ্ছি। এবার আবার খুব ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ না মশলার গায়ে থেকে তেলটা ছাড়বে ততক্ষণ আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেবো আর কি। মশলাটাকে কড়াইতে খুব ভালো করে কষিয়ে নেব। আর আমি সামান্য পরিমাণ জল অ্যাড করেছিলাম, মিক্সিং বোলটা ধুয়েই একটু জলটাকে অ্যাড করেছিলাম, কেননা মিক্সিং বোলের গায়ে যথেষ্ট পরিমাণ মশলা লেগে থাকে। আর আমার দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে আর সমস্ত কিছু কষে গিয়ে অ্যাডজাস্ট হয়ে গেছে। আর এখন নামাবার আগে ঘি আর গরম মশলা দিয়ে দিলাম। আর এই যে আমার ফাইনাল লুক চিংড়ি মাছের কেমন হয়েছে আমাকে জানাবে। আর এই যে ছেলে চলে এসেছে স্কুল থেকে, আর ছেলের ফেভারিট চিংড়ি মাছ, ছেলের পছন্দেই চিংড়ি মাছ, ওই জন্য সবার আগে ছেলেকেই সার্ভ করে দিচ্ছি।
আর ছেলেকে এখন একটু খাইয়ে দেবো। ও চিংড়ি মাছ দেখে তো স্কুল থেকে এসে ভীষণই খুশি হয়ে গেছে। আর এই যে একে একে ওকে একটু করে খাইয়ে দিচ্ছি। আর ওর অবস্থা দেখো, চিংড়ি মাছ পেয়ে দু হাত দিয়ে বাঁচতে শুরু করেছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।